নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe-তে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে ডিম ভাপা ঝাল। কিভাবে ডিম ভাপা ঝালটা বানাবো আপনারা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো ফাটিয়ে আপনাদেরকে দেখাবো। 5টা ডিম ফাটিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ডিমের মধ্যে দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব। এখানে ডিমটা ফাটানো হয়ে গেছে। বাটির মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল গুলিয়ে নিয়েছি। এই দেখুন, পরিমাণ মতন বাটির মধ্যে ডিম ফাটাটা দিয়ে দিলাম। এইখানে গ্যাসটা চালু করে দিয়েছি। একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি। জলটা টকবক করে আমি ফুটতে দেবো। জলটা ফুটতে চালু করে দিয়েছে। জলের মধ্যে ডিম ফাটাটা বাটিটা আমি বসিয়ে দিলাম। চাপা দিয়ে দিলাম। গ্যাসটাও কমিয়ে দিলাম। 2 মিনিটের মতন রাখবো। খুলে দেখব কতটা কি ডিমটা আমার ভাপা হয়েছে। ডিম ভাপাটা যে আমি চাপা দিয়ে রেখেছিলাম, খুলে দেখব তো কিরম কি হয়েছে। এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে দেখাবো। এইভাবে চামচ একটা নিয়ে সাইড থেকে ধারগুলো এরম করে তুলে নেওয়া যাবে। দেখুন একটা জায়গার মধ্যে ডিম ভাপাগুলো ঢেলে রেখে দিয়েছি। এগুলো আমি তেলে ভেজে নেব। আর এখানে পেঁয়াজ টমেটোটা পেস্ট করে নেব। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। ডিম ভাপাগুলো ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে নিলাম। হালকা করে ভাজা হবে, বেশি ভাজা হবে না। ভাজা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে তুলে নেব।
বাদবাকিগুলো এইভাবেই ভেজে নেব। তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এখানে গ্যাসটা চালু করেই দিয়েছি। পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। পরিমাণ মতন রসুন দিয়ে দিলাম 1 চামচ। আদা বাটা 1 চামচ, পেঁয়াজ টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এখানে মশলা নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিলাম উপকরণগুলো। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। আপনারা বাড়িতে ডিম ভাপার ঝাল অবশ্যই বানাবেন, পারলে আলু দিয়েও বানাতে পারেন। মশলাটা যাতে না চুঁয়ে যায় তার জন্য পরিমাণ মতন জল দিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখানে মশলাটা ফুটতে চালু করে দিয়েছে, এই দেখুন। এখানে যে ডিম ভাপাগুলো রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দিলাম ঝালে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। দেখুন ডিম ভাপার ঝালটা আপনারা এইভাবেই বানাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে। এইখানে সব রকম মশলা ভাজা দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিলাম। ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম।
একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে দেখাবো। একটা জায়গার মধ্যে ডিম ভাপা ঝাল আমি ঢেলে দিয়েছি। আপনারাও এইভাবেই বানাবেন ডিম ভাপা ঝাল। ভালো লাগলে অবশ্যই।